এদিকে এসো নাচ ঘরেও তোমার জন্য অপেক্ষা করছে তো এসো সেই এক যে কণ্ঠস্বর আমার পুরনো স্মৃতিকে জাগিয়ে তুলছে আমার উপর তোর প্রত্যেকটা আঘাতের স্মৃতি যন্ত্রণার স্মৃতি আজ তুই আমার নাকালের মধ্যে আয় আরো কাছে আয় আরো কাছে আয় আজ তুই হবি আমার শরীরই সম্ভবের নই ব্যত্্য তুই আমার কনঘতি করতে পারবি না আজ келদিন যতক্ষণ অমিয়াতল কালো অপেক্ষা করেছি তোর চোখের চল আমার বুকের আগুন এবারে তোর প্রতিটি মৃত্যু যন্ত্রণা হবে আমার সুখ দুই কোণা দিনের সমাধির ভেতর থেকে বেরোতে পারবি না নরপিশান জুকজুক ধরে থেকে পড়ে থাক তাবে ওই অন্ধকার কূপে আমি বেরাবো আজ এই মুহূর্তে তোর জন্য আমি তোকে বেরোতে দেব না ওই তোকে শেষ করি রক্ত আমি আয় আয় তবে দেখি তোর কত ক্ষমতা তোই যেখানে যাবি আমার ছায়াতকে দাঁড় করবে তোর জীবন আহুতি দেব আমার ভোগের আগুনে এইখানে এই আমার সজ্জায় হবে তোর আর আমার সহবাস চলடா চল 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 আলোতে চলিয়ে আসুন শন্তান হাচর নাম্বার কেন গিয়ে ছিলেন ওর ভেতরে আপনাকে তো বলেছিলাম এলাকা ছেড়ে চলে যেতে কেন আছে না কোন ওই শয়তানটা আপনাকে শেষ করবে বলে এখানে ডেকে এনেছে কিউলড পালটা কথা বলছেন আমি আমার বয়ফ্রেন্ডের জন্য এখানে এসেছি ও এখানেই আছে সেড কেউ নেই ওর ভেতরে সেড ও এখানেই আছে সে দেখুন যত খুশি দেখুন কেউ সারা দেবে না ওখানে কেউ নেই ওটা শয়তানের কবরখানা सिद्धार्थর ফোন পেয়ে আমি এখানেই আছি কাছে ফোনটা এসেছিল সেটা সত্যি আপনি ফোনে তার সঙ্গে কথা বলেছেন সেটাও সত্যি শুধু সিদ্ধার্থ এখানে আসাটা সত্যি না আপনার চোখ যা দেখছে তা সব সময় সত্যি না সত্যি আর মিথ্যের মাঝখানে থাকে চুল চেরা ফাঁক আর সেই ফাঁকেই থাকে শয়তানের সাম্রাজ্য একমাত্র আল্লাহ বিসমিল্লার পবিত্র আলোতেই তা দেখা যায় Yeah, বিশ্বাস হল তুলিবাড়ি ছেড়ে চলে যান যত তাড়াতাড়ি পারেন ওই শয়তানের নাগাল এড়িয়ে বেরিয়ে যান তাই অরণ্যতে তুই জন্মেছিস আমার জন্য তুই আমার অতৃপ্ত দর্শক আমার কামরা ছায়া সঙ্গে